নো, যত গেম খেলবেন তত ইনকাম। এটা বাইন্যান্সের প্রজেক্ট, তো যারা যারা ইনকাম করতে চান তো কেউ মিস করবেন না। ডেলি ডেলি পয়েন্ট ইনকাম করুন, এই প্রজেক্টের থেকে অবশ্যই টাকা পাওয়া যাবে। ডেলি আপনি ছয়বার গেম খেলতে পারবেন। এটা বাইন্যান্সের একটা প্রজেক্ট বিএনবি। এই যে দেখেন কীভাবে পয়েন্টগুলো কানেক্ট করতে হয়। বাসায় বসে বসে গেম খেলবেন আর টাকা ইনকাম করবেন। ও বাবারে, কি তুললাম রে এটা, আমি ভুল হয়ে গেল আমার, শেষ করেন মাইনাস। এই যে মেরে মেরে খালি আমার লস বেশি হয়ে গেল। এই যে বিশাল বড় একটা গিফট নিয়ে আসলাম। রকেট থেকে মারবেন আর পয়েন্ট ইনকাম করবেন। Yes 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 yes, oh no man, গিফটটা পেলাম না।